ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি ঢোঁড়া সাপে বিষ নেই, আর এটাই সত্য। তবে এই ঢোঁড়া সাপ শ্রেণীতেই রয়েছে লাল গলা ঢোঁড়া নামে একটি বিষাক্ত সাপ। এরা কামড় দিলে মৃত্যু অবধারিত। এদের ইংরেজি নাম red neaked killback, আর বৈজ্ঞানিক নাম Rhabdophis subminiatus. এরা দেখতে ঢোঁড়া সাপের মতোই, শুধু মাথা থেকে গলা পর্যন্ত লাল, আর চোখের নিচে রয়েছে কালো কাজল। এজন্য এই সাপটি দেখতে খুব সুন্দর। শুধু এশিয়াতেই এদের বিচরণ। বাংলাদেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব পাহাড়ি বনাঞ্চলের খালবিল বা পুকুরের আশপাশে এদের দেখতে পাওয়া যায়। একসময় আমাদের দেশে এই সাপটি খুব বেশি দেখা যেত, কিন্তু এখন IUCN তালিকায় এরা সংকটাপন্ন। সম্প্রতি হবিগঞ্জের সাতছড়ি থেকে এই লাল গলা ঢোঁড়া সাপের ছবি তুলেছেন বন্যপ্রাণী আলোকচিত্রী লিসান আসিব খান। সর্পবিশারদরা জানান, এরা 1 থেকে 31 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের বিষ গ্রন্থি নেই, কোনো বিষ দাঁত নেই। তাই এই সাপ বিষধর নাকি নির্বিষ এ নিয়ে রয়েছে নানান বিতর্ক। এদের শরীরে বিষধর সাপের কোনো বৈশিষ্ট্য না থাকায় বিজ্ঞানীরা রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে। তবে এ সাপের মাড়িতে খাঁজকাটা দাঁত আছে। এই দাঁত দিয়েই তারা বিষ প্রয়োগ করে। বিষ অন্য সাপের মতো নিউরোটক্সিক, হাইমোটক্সিক কিংবা সাইটোটক্সিক না হওয়ার কারণে বিষের অ্যান্টিভেনমও বিরল। এদের বিষ কিডনিকে অকার্যকর করে দিয়ে প্রাণীর মৃত্যু ঘটায়। এই সাপ যে পরিমাণ বিষ ছুটতে পারে তা একটি কেউটে সাপের বিষের সমান। এরা যখন ফনা তুলে তখন অনেকটা রাজগোখরার মতো দেখায়। এদের ঘাড় হতে এক ধরনের বিষাক্ত তরল নিঃসৃত হয়, যা পতঙ্গ জাতীয় ছোট প্রাণী মেরে ফেলতে সক্ষম। মানুষসহ অন্যান্য প্রাণীর জন্য এই তরল নিঃসৃত ক্ষতিকর। এরা খাল, বিল বা পুকুরের আশপাশে বসবাস করে। এদের খাদ্য তালিকায় রয়েছে কোলাব্যাং, টিকটিকি ও ইঁদুর। বন্যপ্রাণী আলোকচিত্রী লিশান আসিফ খান বলেন,